ভাই, জীবন শেষ আজকে। দুইশো লোকের বুকিং, কত কাজ পড়ে রয়েছে। আপনি তাড়াতাড়ি কাজগুলা শেষ করে সিঙ্কটা ক্লিন করেন প্লিজ।
হ্যাঁ করতেছি, কত হয়ে গেছে।
কোনটার বাজে? মা বাংলাদেশ। ওই যে দেখেন খালাম্মা মনে হয় ফোন দিছে, ধরেন কথা বলেন, আর আমি সামনে গিয়ে দেখি কি।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, করতেছি। মার একটা ফোন দিই। আরে কত কাজ। হ্যালো মা, কেমন আছো?
ভালো বাবা, তুই কেমন আছিস?
জি মা, আমি ভালো আছি মা।
আজ তো তোমাকে ওইখানে ঈদ, তাই না বাবা?
ঈদ? ও হ্যাঁ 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 মা, হ্যাঁ মা, আজকে আমার ঘরে ঈদ। হ
তুমি এখন কই বাজান?
আমি আমি মা এই তো ঘরে শুয়ে রয়েছি মা।
ঈদের খাবার রান্না করস নাই বাবা?
ও মা রাঁধছি, অনেক কিছু রাঁধছি মা, মুরগি, পোলাও, গরুর মাংস, পিঠা, আর অনেক কিছু মা।
খাইছস বাবা?
না মা খাই নাই তো, এখন খামো।
তাহলে বাবা তুই একটু খা, আমি তোর খাওয়ানোর শব্দটা একটু শুনি। কতদিন ধইরা তুই বিদেশে, তোর খাওয়ানোর শব্দটা শুনলেও আমার কলজাটা ঠান্ডা হয়ে যাইব বাবা। কিরে বাজান, কত কস না কা, খাইতেছস?
এখন মা খাইতেছি, তুমি শব্দ পাও না মা?
হ বাজান, পাইতেছি। খা বাজান খা, পরানটা ভইরা খা।